নমস্কার, আমি Dr Rajib Bhattacharjee, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. Stage 4 lung cancer এই কথাটা শুনলেই যে কোনো মানুষের অত্যন্ত ভয় লেগে যায় এবং এই ভয় পাওয়ার কারণটাও খুব স্বাভাবিক। স্টেজ 4 লাং ক্যান্সারকে অনেকেই বলেন যে এই লাং ক্যান্সারের এই ডায়াগনোসিসটাই একটা ডেথ ওয়ারেন্টের মতো। অর্থাৎ কিনা এই ধরনের পেশেন্টদের যখনই আমরা স্টেজ 4 লাং ক্যান্সার ডায়াগনোসিস করে দিচ্ছি, তখনই তাদের বলে দিচ্ছি যে আপনার আয়ু আর বেশি দিন নেই। কিছুদিন আগে পর্যন্ত, ধরা যাক বছর দশেক আগে পর্যন্ত কিন্তু এই ব্যাপারটাই ছিল। আমরা যখন কোনো স্টেজ 4 লাং ক্যান্সার পেশেন্ট আমাদের কাছে আসতো, আমরা তাদেরকে একটা অ্যাভারেজ বলতাম যে তারা 6 মাস থেকে 1 বছরের বেশি হয়তো বাঁচতে পারবেন না। কিন্তু আধুনিক মেডিকেল অনকোলজি বা আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে এত ভালো ভালো ওষুধ এই স্টেজ 4 লাং ক্যান্সারের ক্ষেত্রে চলে এসেছে যে এখন আমরা আমাদের পেশেন্টদের আয়ু বহু দিন, বহু বছর পর্যন্ত বাড়িয়ে তুলতে পারছি। আমেরিকাতে কিছু কিছু জায়গায় যেখানে ইনিশিয়াল ট্রায়ালসগুলোতে এই নতুন নতুন আধুনিক ওষুধগুলো ইউজ করা হয়েছিল, সেখানে সেই পেশেন্টরা 10 বছর, স্টেজ 4 লাং ক্যান্সার পেশেন্টরা 10 বছর পর্যন্ত বেঁচে আছেন এবং হসপিটালে এসে তাদের 10 বছরের জীবনের উদযাপন করছেন কেক কেটে। আমাদের ভারতবর্ষেও কিন্তু যদিও 10 বছর হয়নি, কিন্তু অনেক পেশেন্ট আছেন যারা স্টেজ 4 লাং ক্যান্সার নিয়ে 5, 6, 7 বছর অবধি বেঁচে রয়েছেন। বিভিন্ন রকমের আধুনিক ওষুধ এবং ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি ইত্যাদির সাহায্যে আমরা এই কাজগুলি করে থাকি। যখন কোনো একজন লাং ক্যান্সার পেশেন্ট আমাদের কাছে আসেন, সর্বপ্রথম আমরা বলি যে একটা বায়োপসি করতে হবে। এই বায়োপসি করাটা প্রচণ্ড প্রয়োজনীয়। তার কারণ হচ্ছে এই বায়োপসি থেকে আমরা মলিকিউলার স্টাডি করতে পারি এবং মলিকুলার স্টাডি করে আমরা জানতে পারি যে এক্স্যাক্টলি কোন মিউটেশনের জন্য এই ক্যান্সারটা তৈরি হয়েছে। সাধারণভাবে দেখা গেছে যে যারা স্মোকার্স তাদের মধ্যে অনেক রকম মিউটেশন থাকে, মাল্টিপল মিউটেশনস থাকে যেগুলিকে আমরা টার্গেট করতে পারি না। তাদের ক্ষেত্রে আমরা কেমোথেরাপি এবং ইমিউনোথেরাপি দিয়ে ট্রিটমেন্ট করি এবং তার ফলে বেশ কিছু পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু আয়ু অনেকটা বাড়ে এবং সেই আয়ুর বেড়ে যাওয়ার সংখ্যাটা বেশ কিছু বছর অবধি যেতে পারে। যেই সমস্ত পেশেন্টরা নন স্মোকার হয় তাদের একটা বিশেষ ধরনের লাং ক্যান্সার হয়, সেগুলিকে বলা হয় অ্যাডেনোকার্সিনোমা। এই অ্যাডেনোকার্সিনোমা ডায়াগনোসিসটা যখনই হয়, সাধারণভাবে আমি দেখেছি এগুলি নন স্মোকার, যারা স্মোকার নয় অথবা যারা ফিমেলস, মহিলা, তাদের মধ্যে কিন্তু এই অ্যাডেনোকার্সিনোমা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যখনই এই অ্যাডেনোকার্সিনোমাটা আসে তখনই আমি সেই বায়োপসিকে টেস্টে পাঠাই কোনো রকম জেনেটিক মিউটেশন রয়েছে কিনা। এই জেনেটিক মিউটেশন যেগুলি হয় সেরকম প্রায় 12-13 রকমের জেনেটিক মিউটেশন এই মুহূর্তে আমরা জানি যেগুলোর বিরুদ্ধে ওষুধ দেওয়া যায়। মোস্ট কমনলি আমরা যেই টেস্টগুলো করি সেগুলি হচ্ছে ইজিএফআর, অ্যালক, রস।
এই প্রত্যেকটা মিউটেশন যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু তার এগেনস্টে ভালো ওষুধ রয়েছে। এবং সবথেকে ভালো ব্যাপার হলো যে এই ওষুধগুলি কিন্তু কেমোথেরাপি বা ইমিউনোথেরাপির মতো চ্যানেলের মাধ্যমে দিতে হয় না, এগুলি সাধারণ ওরাল ট্যাবলেট এবং এর সাইড এফেক্টও অনেক অনেক কম। যেমন ইজিএফআর যে মিউটেশনটা, সেটা যদি পজিটিভ আসে তাহলে আমরা ওসিমার্টিনিব নামের একটি ওষুধ দিতে পারি এবং এই ওসিমার্টিনিব ওষুধটিকে যদি আমরা দিই তাহলে মিডিয়ান সার্ভাইভাল অর্থাৎ কিনা 50% আমাদের পেশেন্ট কিন্তু 3 বছরের বা 4 বছরের কাছাকাছি বাঁচবে। যদি অ্যালক পজিটিভ মিউটেশন থাকে তাহলেও সেক্ষেত্রে আমরা লরলাটিনিব নামের একটি ওষুধ দিতে পারি এবং যেই ওষুধের সাহায্যে একজন পেশেন্টের সার্ভাইভাল 7, 8, 9 বা 10 বছর অবধিও যেতে পারে। কাজেই বুঝতে পারছেন যে আধুনিক চিকিৎসার সাহায্যে আমাদেরকে কিন্তু জেনেটিক মিউটেশনটাকে জানতে হবে। একটা লাং ক্যান্সার ডায়াগনোসিস হয়ে যাওয়ার পরেই কেমোথেরাপি দিয়ে দেওয়া কিন্তু আমাদের কাজ নয়। আমাদের কাজ এই ডিজিজটার, এই রোগটার ক্যারেক্টারটাকে জানা এবং তার বায়োলজিটাকে ভালোভাবে বুঝে নিয়ে সেই অনুযায়ী চিকিৎসা করা। তাই স্টেজ 4 লাং ক্যান্সার হয়ে গেলেই পেশেন্টের আর কিছু করা যাবে না, পেশেন্টের কিছু করার নেই, তার বয়স হয়ে গিয়েছে, তিনি বেডে শুয়ে রয়েছেন, এগুলি ভাবার সময় কিন্তু নয়। অনেক পেশেন্ট আছে যেই পেশেন্টরা অত্যন্ত খারাপ কন্ডিশনে আমাদের কাছে আসে, তাদের সারা ব্রেনে মেটাস্টেসিস হয়ে গিয়েছে, তাদের সারা হাড়ে মেটাস্টেসিস হয়ে গিয়েছে, হাড় ভেঙে গিয়েছে, তারা কমপ্লিটলি বেড বাউন্ড, কিন্তু তাদের একটা অ্যালক পজিটিভ মিউটেশন এসে গেল, আমরা তাদের একটা লরলাটিনিব দিলাম এবং সাথে সাথে পেশেন্ট উইদিন আ মান্থ হাঁটতে শুরু করলো, নর্মাল হয়ে গেল, এরকমও কিন্তু আমরা দেখেছি। কাজেই স্টেজ 4 লাং ক্যান্সার যদি হয় তাহলে ইমিডিয়েটলি একজন মেডিকেল Oncologist এর কাছে আসুন, ভালো করে তার পরামর্শ নিন এবং জানুন যে এই রোগের জন্য স্পেসিফিক কী ট্রিটমেন্ট তার আর্সেনালে রয়েছে। হাল ছাড়বেন না, মেডিকেল Oncologist এর কাছে আসুন, তাদের সাহায্য নিন, পেশেন্টের ভালো হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।